মাছগুলো ভাজা শেষ হলে ভর্তা বানাবো এই মাছ দিয়ে। শুধু এই মাছগুলা দিয়ে ভর্তা বানাবো আমাদের তিনজনের জন্য। তারপর হচ্ছে লতি এতগুলা দিয়ে শুটকি দিয়ে লতি ভুনা করব। আর এগুলো আমি এখন গরম ভাতের সাথে খাবো, দেখতেছেন? আর কিসের ভর্তা বানাইছি, অনেকে তো চিনেন, আমি আগের বারেও ভর্তা বানাইছি, আর আজকে বানাইছে আম্মু। দেখছেন কত মিহি করে, কত সুন্দর করে। সেগুলো হচ্ছে সাজনা পাতার ভর্তা। আম্মু সবসময় মাছ দিয়ে করে যাতে খেতে একটু মজা লাগে। আর লতি দিয়ে শুটকি রান্না করছে, কত মজা হয়েছে বলার বাহিরে। যাই হোক, খাবার দাবার শেষ করে আমরা চলে যাচ্ছি ডাক্তারের কাছে, হসপিটালে। মনে আছে আমি একটা ভিডিও ছেড়েছিলাম, বলেছিলাম যে চারটা ড্রাগন ফল খাওয়ার জন্য আমি গ্রামের বাড়িতে আসা, আমার আম্মু অনেক রিকোয়েস্ট করছিল আমাকে, আর আমি সেজন্যই এসেছি। আসার পরে নানুর যে পরিস্থিতি দেখি ভালো না, যেহেতু ওনার অনেক বয়স হয়েছে বা যেহেতু ওনার কিছু অসুস্থতা আছে, সেজন্য ওনাকে নিয়ে এখন আমরা ডাক্তারের কাছে যেতে হচ্ছে। আমি যাচ্ছি, আম্মু যাচ্ছে, আর আমার মামাতো ভাই সাদ্দাম যাচ্ছে সাথে করে। আর নানু তো আছেই। আর নানু আছে বলতে আপনারা অনেকে সবাই জানেন কম বেশ যে আমার নানু আর বেঁচে নেই। এটা নানু থাকা অবস্থায় ভিডিও, কিন্তু আমি যেহেতু মন মানসিকতা ভালো ছিল না, সেজন্য এতদিন ছাড়া হয় নাই। আমরা এসেছি কুমিল্লা গোমতী হাসপাতালে। আর নানুমণি যেহেতু চেয়ারেও বসতে পারে না স্ট্রোক করার পর থেকে, তো ওনার জন্য এই বেডের মতো, মানে যাই হোক, গাড়িটা নিয়ে আসছে। আনার পরে নানুকে ডাক্তার দেখানোর জন্য আমরা নিয়ে যাব সেকেন্ড ফ্লোরে। গোমতী হাসপাতালে আনার এক মাস আগে আমার নানুমণি স্ট্রোক করে, তখন অন্য হসপিটালের ডাক্তার দেখানো হয়েছিল এবং উনি বলেছিলেন যে হসপিটালে ভর্তি করানোর জন্য। তারপর ভর্তি করানো হয় নাই অবহেলার জন্য। তারপর হচ্ছে নাজমুল হাসান চৌধুরীর কাছে নিয়ে আসা হয়, ব্রেনের ডক্টর। উনি দেখার পর বলতেছে, রোগীর এই হাল করে আপনারা এখন আসছেন ডাক্তার আবার দেখাইতে, ভর্তি না করাইয়া? তো উনি সাথে সাথে ভর্তি করানোর জন্য বলে দিয়েছেন। তো আমরা সাথে সাথে হসপিটালে ভর্তি করাই। এখানে আমার আম্মু আর নানু, আম্মু নানুর মাথায় একটু ম্যাসাজ করে দিচ্ছিল, বা নানুমণি কথা বলতে পারতেছিল না, শুধু আমাদের দিকে তাকিয়েছিল। নানুর সাথে হাসপাতালে আমরা মোট 5 দিন ছিলাম। 5 দিন থাকা অবস্থায় দুই একদিনের ছোট ছোট কিছু ক্লিপ রেখেছি। আসলে নানুকে নিয়ে এত দৌড়াদৌড়ি ব্যস্ততা ছিল, বা আমারও শরীর একটা বেশি একটা ভালো ছিল না, যে কারণে ওখানে তেমন কিছু ভিডিও করি নাই। বা হাসপাতালে কিসেরই বা ভিডিও করব, সারাক্ষণ তো হাসপাতালে নানুর সাথে রুমে ছিলাম বা নানুকে নিয়ে ডাক্তারের কাছে আসা যাওয়া এগুলা নিয়ে ব্যস্ত ছিলাম।
তবে মনে হলো যেন দুই একটা ভিডিও করে রেখে দিই। তার মধ্যে এই যে এই খাবারগুলা আমার বড় মামানির বোনে রান্না করে পাঠিয়েছেন। আমি কিন্তু ভিডিও করার জন্য খাবারগুলো একসাথে প্লেটে নিয়েছিলাম, তবে আমি মাছটা খেতে পারিনি। শুধু আমি মুরগি দিয়ে, সালাদ দিয়ে আর ডাল দিয়ে ভাতগুলো শেষ করেছিলাম। আমি মাছ মাংস কোনোটাই তেমন খাইনি। যাই হোক, আমার কাছে খুবই ভালো লেগেছে খাবারগুলো, দেখতে অনেক ভালো লেগেছিল। আবার তার মধ্যে আমি আমার জ্যাঠাতো বোনের বাসায় গিয়েও খেয়ে এসেছিলাম আমার মামাতো ভাইকে নিয়ে। আপু সারাক্ষণ কল দিয়ে খবর নিয়েছিল, আমার কাছে অনেক ভালো লেগেছিল এরকম মুহূর্তে। আর আমার আপুর হাজব্যান্ড, ওনাকে যে কি বলে ধন্যবাদ দিব, আসলে আমি মনে করি সে একটা মানুষের জন্য করেছেন, সে আমার নানুর জন্য অনেক কষ্ট করেছেন। দুলা ভাই, সে যেখানে যেখানে মানে হেল্প করার, মানে কোথায় কিভাবে ডাক্তারের সাথে কথা বললো, উনি যথেষ্ট হেল্প করেছিলেন আমাদের দুলা ভাই। আর এই যে এখানে খাবারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সম্পূর্ণ নানুর জন্য আনা, কারণ নানুমণি হচ্ছে কোনো ভাত, মাছ, মাংস কিছুই খেতে পারতেন না। ওনাকে এই খাবারগুলোকে জুস করে করে দিলে দেন উনি খেতে পারতেন। মামাতো ভাই 2 দিনের জন্য তার খালার বাসায় যায় আগের বক্সগুলো নিয়ে, দেন 2 দিন পরে আবার বক্সে করে বিরিয়ানি নিয়ে আসে কতগুলো। আর খালামণি অনেক মজা করে রান্না করে দিয়েছেন, আসলেই প্রশংসনীয়। সত্যি কথা বলতে যখনই দুই একবার এই বাসার খাবারগুলো খাচ্ছিলাম, বারবার নানুর কথা মনে পড়তেছিল যে নানু যদি খেতে পারতো। আসলে নানু আজকে লাস্ট 2 বছরের মতো সে, বা আরও বেশি হতে পারে, মাছ মাংস কোনো কিছুই খায় না। সে দুধ ভাত খায়, মানে এছাড়া কিছুই খেতে পারতো না। আমি আমার জন্মের পরে আমি আমার দাদা ভাইকে কখনোই দেখি নাই। আর 2003 সালে আমার নানা ভাই মারা যায় যখন আমি বেবি ছিলাম। আর নানা ভাই যখন 2003 সালে মারা যায়, ওই 3 সালে 3 মাসের মধ্যেই নানুমণি সৌদি আরব চলে যায় 10 বছরের জন্য। আর আমার দাদুমণি হচ্ছে 2009 সালে মারা যায়। তো দেখা গেছে 3 সাল থেকে 9 সাল পর্যন্ত আমি আমার দাদুমণিকে পাই। তো তখন কিন্তু আমি যথেষ্ট ছোট ছিলাম, তারপরও কিছু কিছু স্মৃতি দাদুর সাথে মনে আছে। ছোট থাকতে বোঝেনি তো কতটুকুই ছোট ছিলাম আর কতই বা স্মৃতি মনে থাকবে। তারপর যখন নানুমণি 2011 সালে বাংলাদেশে আসেন, 11 থেকে এই 24 সাল পর্যন্ত আমার সাথে নানুমণির সব স্মৃতি আমার মনে আছে। আর আমি নানুমণিকে কিভাবে ভুলে থাকবো আমি বুঝতেছি না, কেননা আমি বড় হওয়ার পরে আমার লাইফে আব্বু, আম্মু, ভাইয়া এরা ছাড়া আমার লাইফে মুরব্বির মধ্যে আমি আমার নানুকে খুব কাছ থেকে পেয়েছি, আমাদের সাথে ছিল, এখন আর নাই সে।
এখন আর আমার লাইফে কেউ নাই, দাদা দাদু নানা নানু, তো সবার জন্য আপনারা দোয়া করবেন, তারা যেন জান্নাতে ভালো থাকে। নানুকে নিয়ে যেদিন হাসপাতাল থেকে বাড়ি যাই, তার পরের দিনই নানুমণি মারা যায়। সবাই আমার নানুর জন্য দোয়া করবেন।